এর জানুয়ারিতে ফুটবল বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল সৌদি আরব। অখ্যাত সৌদি পেশাদার ফুটবল লিগের দল আল নাসরে যোগ দিয়েছিলেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো Ronaldo. সেই সঙ্গে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের ক্রাশ হিসেবে আবির্ভূত হয় সৌদি লীগ। একে একে দেশটির ফুটবল লিগে পাড়ি জমান Karim Benzema, Neymar, Roberto Firmino, N'Golo Kante, Riyad মাহরেজের মতো মহাতারকারা। মূলত দেশটির ফুটবলে হঠাৎ আসা অর্থের ঝনঝনানি আকর্ষণ করেছে ফুটবল এই মহাতারকাদের। সম্প্রতি কাপোলজি প্রকাশ করেছে সৌদি লিগে খেলা তারকাদের বেতনের তথ্য। সেখানে দেখা গেছে আয়ের ক্ষেত্রে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী Ronaldo ধারে কাছে নেই কেউ। সৌদি লিগের ইতিহাসে সর্বোচ্চ বেতনভোগী খেলোয়াড় তিনি। কাপোলজি জানাচ্ছে, Ronaldo সৌদি লীগ খেলে বার্ষিক দুইশো মিলিয়ন ইউরো বেতন পাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় পরিমাণটা দাঁড়ায় দু হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি তেরো লাখ টাকারও বেশি। লিগের দ্বিতীয় সর্বোচ্চ বেতনভোগী neymar ও করিম benzema র দ্বিগুণ অর্থ বেতন হিসাবে পাচ্ছেন Ronaldo. neymar এবং benzema যথাক্রমে আল হিলাল ও আল ইতিহাদে একশো মিলিয়ন ইউরো বেতন পাচ্ছেন, বাংলাদেশি মুদ্রায় যা এক হাজার দুইশো চুয়াত্তর কোটি অষ্টআশি লাখ টাকারও বেশি।